Hello guys, this is M D Shariatullah. Welcome all of you to my channel Bong Smart Educator. ইতিমধ্যেই আমার থাম্বনেইল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। এই মুহূর্তের সবচাইতে হট টপিক, সেরা টপিক, পশ্চিমবঙ্গের শিক্ষার বাজার থেকে শুরু করে চায়ের দোকানের আড্ডা, বড় বড় অফিস থেকে শুরু করে প্রাইমারি স্কুল, সব জায়গায় যে চর্চার বিষয় ছিল যে দু হাজার চোদ্দো সালে টেটের ভিত্তিতে সতেরো সালে প্রাথমিকে যে নিয়োগ হয়েছিল, সেই নিয়োগের দুর্নীতির তদন্তের কি গতি প্রকৃতি, কোথায় গিয়ে দাঁড়ালো সেই অবস্থা, আজকের ভিডিওয়ে বিশাল বড় আপডেট থাকছে। এবং সিবিআইকে কয়েকদিন আগে আদালত মারাত্মকভাবে কিন্তু প্রেশার দিয়েছিল। cbi এতদিন তাদের তদন্তে কোনো নথি প্রকাশ করতে পারছিল না এবং আদালত চাপ দেওয়ার পর বিশাল বড় নথি প্রকাশিত হয়েছে, যেই নথি এই তদন্তের গতি প্রকৃতি একেবারে পাল্টে দিতে পারে। আমি এই জায়গায় দাঁড়িয়ে ভিডিওটা করছি তার কারণ হচ্ছে, যখন আমার কাছে এই আপডেটটি এসেছে আমি তখন বাড়িতে নেই, আমি বাইরে আছি। তো ভাবলাম এত বড় ব্রেকিং নিউজ, এবং এই ব্রেকিং নিউজ আমি বাড়ি যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারলাম না। যেখানে যে অবস্থায় আছি সেই অবস্থাতেই আপনাদের জন্য ভিডিওটা আমি করছি। কিছু নয়েজ থাকবে, তার জন্য ক্ষমা প্রার্থনা করছি। স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো বিষয় হচ্ছে যে বিগত কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে বলা হয়েছিল যে আপনাদের সিবিআইকে বলা হয়েছিল যে আপনাদেরকে অবশ্যই তথ্য আবিষ্কার তথ্য খুঁজে বের করতে হবে। তারা বলেছিলেন আমরা অপারগ, সমস্ত তথ্য মুছে দেওয়া হয়েছে। এরপরে মেটা ডেটার কথা পর্যন্ত উল্লেখ করেন বিচারপতি। আমার Bong Smart Educator চ্যানেলে সেই ভিডিও অবশ্যই আছে, আপনারা দেখতে পারেন। এবং আদালত দাবি করেছিল দাবি করেছিলেন যে কোনো অবস্থাতেই সম্পূর্ণ তথ্য মুছে ফেলা যায় না, তথ্য যে হালেই হোক বের করতে হবে। প্রয়োজন পড়লে আপনারা বাইরের এজেন্সি নিয়োগ করুন, প্রয়োজন পড়লে আপনারা বিদেশি সংস্থার সহযোগিতা নিন, কিন্তু এই তদন্তের জন্য উক্ত বিষয়গুলি অবশ্যই উদ্ধার করতে হবে। আর আদালতের নির্দেশ অনুযায়ী তারা চরমভাবে প্রবলভাবে cbi আবারও উদ্যম নিয়ে তারা মাঠে নামেন। তারা একের পর এক প্রথমে প্রাথমিক দপ্তর থেকে শুরু করে সব জায়গা তল্লাশি করেন এবং তল্লাশি করতে করতে D K block sector two Kolkata A P C Bhawan, অর্থাৎ আচার্য প্রফুল্ল চন্দ্র ভবন, আপনারা নিশ্চয়ই এই এপিসি ভবনের নাম শুনেছেন। এই এপিসি ভবনে cbi তল্লাশি করতে গিয়েছিল এবং সেখানে তল্লাশি করে ছয়খানা hard_disk খুঁজে পেয়েছেন cbi, ছয়খানা। এবং ব্রেকিং নিউজ হচ্ছে যে cbi এর দাবি এই ছয়খানা hard ডিস্কে প্রাথমিকের সমস্ত রকম ওএমআর এর স্ক্যান কপি থেকে শুরু করে অরিজিনাল সব কিছুই আছে। কিভাবে কোন পদ্ধতিতে নাম্বার বাড়ানো হয়েছে তার সমস্ত রকম ডেটার ভিত্তি নাকি এই ছয়খানা hard disk এ পাওয়া যাবে বা পাওয়া গেছে এমনটাই গুজব। এবং cbi ডেফিনেটলি পরবর্তী শুনানিতে কিন্তু এই ছখানা hard disk এ পাওয়া তথ্যগুলি আদালতে পেশ করতে চলেছে। cbi সূত্রেই এই খবর পাওয়া গেছে বা cbi মারফত খবর পাওয়া গেছে যে এই তদন্তে একটি বিশাল বড় অর্জন তারা করে ফেলেছে। তবে সেই hard disk গুলোতে কি আছে খুব স্পষ্ট জানা না গেলেও এটা অনুমান করা খুব সহজ আপনার আমার সবার পক্ষে যে প্রাইমারি তদন্তের ক্ষেত্রে এই ছখানা hard disk অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। যেভাবে সূত্রে খবর পাওয়া যাচ্ছে ঠিক সেভাবেই যদি হয়, এই ওএমআরগুলোর থেকে যদি প্রাথমিকে যারা চাকরি পেয়েছেন তাদের যদি অরিজিনাল ওএমআরের স্ক্যান কপিগুলো পাওয়া যায়, এডিটেবল যে ডিজিটাইজড কপি ছিল সেটা নয়, অরিজিনাল একদম সরাসরি স্ক্যান করা হয়েছিল অ্যাজ বাসুরা অ্যান্ড কোম্পানি যেটা স্ক্যান করেছিল, তাদের স্ক্যান করা কপিগুলো সরাসরি যদি এই hard disk গুলো থেকে পাওয়া যায়, তাহলে দু হাজার চোদ্দো সালের টেটের ভিত্তিতে সতেরো সালে যে নিয়োগ হয়েছিল সেখানে যে এত প্রশ্ন, এত চিন্তা, দুশ্চিন্তা, কোন দিকে এগোবে, যারা সঠিকভাবে চাকরিটা পেয়েছেন তারাও কি আক্রান্ত হবে, এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু পাওয়া যাবে। আর ডেফিনেটলি এই তদন্ত নিয়ে এত বেশি জল ঘোলা হয়েছে এবং এই তদন্ত নিয়ে আদালত এত বেশি চিন্তিত যে কি ফলাফল হবে আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন। আর এটা তো প্রত্যেকেই আমরা জানি, আমার কাছে কোনো প্রামাণ্য নথি নেই যে আমি জোর গলায় বলতে পারবো দু হাজার চোদ্দো সালের টেটের ভিত্তিতে যে প্রাথমিক নিয়োগ হয়েছিল সেই প্রাথমিকে বেশিরভাগ জালিয়াতি, এটা আমি দাবি করতে পারি না, কিন্তু ডেফিনেটলি এটুকু তো আমরা প্রত্যেকেই জানি যে দু হাজার চোদ্দো সালের টেটে চাকরি যেভাবে পদ্ধ যে পদ্ধতিতে হয়েছিল ওই টেটে যেভাবে মানুষ পাশ করেছে, যদি সত্যিই এ তথ্যগুলো পাওয়া যায় তাহলে প্রাথমিক স্কুলগুলো থেকে অনেক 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 হাজার সংখ্যক কিন্তু সিট খালি হয়ে যাবে, এটা নিয়ে সন্দেহের বিন্দুমাত্র কোনো অবকাশ নেই। এই মুহূর্তে আমাদের অপেক্ষা করতে হবে পরবর্তী শুনানিতে cbi এই ছয়টি hard disk এর ব্যাপারে কি তথ্যগুলো আদান প্রদান করছে। তবে এটাই কথা বলার, it's a big breaking news এবং অবশ্যই পরবর্তী শুনানিতে অনেক কিছু হতে চলেছে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার প্রদত্ত নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, দয়া করে কেউ কল করবেন না। হোয়াটসঅ্যাপে আপনাদের প্রত্যেকটি প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।